আমার ছেলেরা যদি খোঁজ না নেয়, আমার ভাইরা কে কারে খোঁজ করে এখন? কে কার চিন্তা করে? আর খোঁজ করে আমার কি করবে?
পড়া কতদূর করছেন?
সামান্য লেখাপড়া করছি,
তাও এসএসসি আলেম পাশ করছেন, মাদ্রাসা লাইনে ছিলেন, তা আলেম পাশ করছেন, তারপরে চাকরি হয়ে যায়।
আলম আলম পাশ করছি, হম মাদ্রাসা লাইনে। জি, তখন চাকরি হয়ে লোক ছিল,
তাহলে আপনার বাবারা কয় ভাই, মানে আপনারা কয় ভাই ছিলেন?
আমরা তিন ভাই।
তিন ভাই।
হম
আর ভাইগুলা
আর বাইরে কেউ বিদেশ আছে, এটা ভালো ভালো আছে।
তারা আপনার খোঁজ নেয় না ভাইকে?
আমার খোঁজ করে কি করবে? আমার ছেলেরা যদি খোঁজ না নেয়, আমার ভাইরা কে কারে খোঁজ করে এখন? কে কার চিন্তা করে? আর খোঁজ করে আমার কি করবে? দুই দুই মুঠ ভাত দিবে এই তো। আর আমার ছেলেরা তো ভাত দেবে না, লোক আছে, আমি আর জন্য দিবে কেন? আমার মেয়েরা তো আমার নিয়ে যাইতে চায়, আমি যাবো কেন? হাতির মতন চারটা ছেলে থাকলে মেয়ের বাড়ি খাইতে যাবো কেন, থাকতে যাবো কেন? আমরা ব্রেনে কি কয়,
না, এটা প্রশ্নই আসে না।
একজন আমার খোটাও তো দিবে,
হ্যাঁ অবশ্যই বলবে এটা।
বলে দিবে কি খবর বেআই, ষাট ছেলে থাকে ভাত দেয় না, এখন মেয়ের বাড়ি যায় কত রকম কথা বলবে, কেন শুনতে যাবো?
হুম,
আল্লাহ আমার রব দিয়েছে, আমি যে ভিক্ষুক না, আমার হাত দিয়েছে, রব দিয়েছে আল্লাহ, এখন আমার চলতে পারি, খাইতে যাই আমি এখন। আল্লাহ রাসূল তো বলেছে, এক বিন্দু রক্ত থাকতে তুমি কেউ কাছে হাত বাড়িয়ে মাথা নত করো না। এখানে মনে যা চাই তাই করি, তা খাই, যদিও মাটির ছুঁই, শান্তি আছে,
চরম শান্তি, খুব শান্তি এটা।
খুব শান্তি আছে। এখন চকি আন, চকি তো করতে পারি, চকি করলে আমার খড়ি রাখার জায়গা নেই। এখানে থাকি, নামাজ পড়তে পারি, একটু আবাদত করতে পারি,
আফসোস করেন না আর,
না কোনো আফসোস নাই এখন। আফসোস একটাই, স্ত্রী মারা গেছে, স্ত্রী রাখতে পারলাম না,
এটাই আফসোস।
এটা আফসোস। আর কোনো সন্তানের জন্য কোনো আফসোস নেই, কোনো ছেলে মেয়ের জন্য আফসোস নেই। সবসময় আফসোস একটা আমার স্ত্রীর জন্য। আল্লাহ তুই জান্নাতের মেহমান হিসেবে কবুল করিস, বাপারও আল্লাহ তুই জান্নাত মেহমান হিসেবে কবুল করিস, আল্লাহ আমারও সুস্থ রাখিস, হিমে না হলে তো কবুল করিস।
হজ করবেন, এটা আপনার শেষ ইচ্ছা।
জি, এটা আমার নিয়ত, এটা আমার নিয়ত।
আপনার আশাটা নিয়ত, আপনার নিয়ত পূরণ হোক এবং আল্লাহ আপনার সহায় থাকুক।
যদি আল্লাহ পাক, হ্যাঁ
সবসময় ভালো থাকবেন কাকা। আর আপনার সাথে তো পরিচয় আমার বেশি দিন না, অল্প কিছুদিন পরিচয়। সেখান থেকে আপনার সাথে কথা বলার পরে আমার মনে হয় সব বাবার একটু সচেতন হবে, যাদের কষ্ট আছে, কষ্টের কথা হয়তো শুনলে আসলে আপনার গল্পটা শোনার পরে কিন্তু তারাও কিন্তু মানে নিজেকে ধরে রাখতে পারবে না। গল্পটা অন্যরকম, প্রতিটা মানুষের জীবনে গল্পটা অন্যরকম।
যাক, আল্লাহ আপনার হায়াত দেখ, সুস্থ রাখুক, আমার সহযোগিতা করেন।
ইনশাল্লাহ পাশে থাকবো।
ছেলে।